আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন, আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন, তাদের পাশে দাঁড়াও তোমরা হে দেশের জনগণ, তাদের পাশে দাঁড়াও তোমরা হে দেশের জনগণ, কত কষ্টে আছি যে এখন। আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন, আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন। ব্রহ্মপুত্র নদীর পানির স্রোতে আসামে বন্যা হলো, কত শত ঘর বাড়ি পানিতে ভেসে গেল, মানুষ সহ পশু পাখি সবাই বিপদে এখন, কত কষ্টে আছি যে এখন। আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন, আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন। খাবার নাই পানি নাই থাকার কোনো জায়গা নাই, খাবার নাই পানি নাই থাকার কোনো জায়গা নাই, প্রাণ সামগ্রী নিয়ে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই, প্রাণ সামগ্রী নিয়ে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই, তাদের জন্য দোয়া করি আমরা দেশের জনগণ, তাদের জন্য দোয়া করি আমরা দেশের জনগণ, কত কষ্টে আছি যে এখন। আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন, আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন, তাদের পাশে দাঁড়াও তোমরা ও হে দেশের জনগণ, তাদের পাশে দাঁড়াও তোমরা ও হে দেশের জনগণ। আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন, আসামের জনগণ কত কষ্টে আছি যে এখন।